ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকে generator অফার দিবেন কইছেন, generator কি অফার দিবেন?
জি জি আজকে আমরা
generator
আমরা গরম যেহেতু চলে আসছে আর গরমের সাথে সাথে লোডশেডিং এ শুরু হয়ে গেছে, তো আমরা এই গরমের জন্য আমরা হ্যাঁ অফার নিয়ে আসছি জেনারেটরের ক্ষেত্রে। যেহেতু লোডশেডিং এ খুবই ভোগান্তি হয়, কল কারখানা থেকে অফিস আদালত বাসা বাড়ি বিভিন্ন জায়গায় এই লোডশেডিং এর কারণে অনেক প্রবলেম, অনেক সমস্যার সম্মুখীন হয়, যার কারণে আমরা এখন generator নিয়ে আসছি। খুব সুলভ মূল্যে আমরা generator নিয়ে আসছি। আমরা ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত generator নিয়ে আসছি। আমরা পনেরোশো মডেল এক হাজার কিলোওয়াট থেকে শুরু করে দুই কিলোওয়াট, তিন কিলোওয়াট, পাঁচ কিলোওয়াট, সাড়ে সাত কিলোওয়াট, দশ কিলোওয়াট পর্যন্ত আমরা পেট্রোল generator নিয়ে আসছি। এবং আমাদের কাছে এই পাশে আপনারা ক্যানোপি পাবেন, ক্যানোপি পাঁচ কিলো, সাড়ে সাত কিলো, দশ কিলো পর্যন্ত আমরা ক্যানোপি নিয়ে আসছি।
কোনটা দিয়ে শুরু করতে চান ফারুক ভাই?
আমরা প্রথমে ছোট থেকে শুরু করতে চাই।
ছোট থেকে
জি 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 আমরা এই ছোটটা আপনার পনেরোশো মডেল থাকবে, বারোশো ওয়াট লেখা থাকবে, আপনি অ্যাপ্রোপ্রিয়েটলি এক হাজার ওয়াট পাবেন। পনেরোশো মডেল বারোশো ওয়াট লেখা থাকবে, এক হাজার ওয়াট আপনি পাবেন। এই এক হাজার ওয়াট generator আমরা সুলভ মূল্যে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে দিতে চাচ্ছি।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। জি জি জি
আচ্ছা ফারুক ভাই, এটা কত লিটার খাবে তেল ঘন্টায়?
এটা পার আওয়ার ঘন্টায় হাফ লিটার খাবে পার আওয়ার, ঠিক আছে?
ঘন্টায় হাফ লিটার।
জি জি হাফ লিটার, এক লিটার আপনারা দুই ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন।
আচ্ছা, এটা স্টার্ট দেওয়ার সিস্টেমটা কোন জায়গায় ফারুক ভাই?
এটা স্টার্টের দেওয়ার সিস্টেম হলো কিক সিস্টেম। এটা হ্যাঁ পনেরোশো মডেল, জি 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 পনেরোশো মডেল কিক হবে।
আচ্ছা, টান দিয়ে স্টার্ট করতে হবে।
পনেরোশোর উপরে যাবেন, এক হাজার ওয়াটের উপরে যাবেন, দুই কিলো তিন কিলো থেকে আপনার সেলফ প্লাস দড়ি দুটোটা পাবেন।
আচ্ছা, এটাতে কি চালাতে পারবে ফারুক ভাই?
জি জি এটা দিয়ে আপনার দশটা লাইট পাঁচটা ফ্যান চালাতে পারবে। দশটা লাইট পাঁচটা ফ্যান এটা দিয়ে চালাতে পারবে। আমাদের বাসা বাড়ির জন্য, ছোটখাটো দোকানের জন্য এবং রাস্তাঘাটে দেখা যায় যে যারা হুম লাচ্ছি লাচ্ছি বিক্রি করে তাদের জন্য এই জিনিসটা খুবই প্রয়োজনীয়। এবং সাইডে যারা টাইলস কাটার মিস্ত্রি, যারা একটা চার ইঞ্চি গ্যান্ডিং চালাতে চান, তারা এই generator দিয়ে চার ইঞ্চি একটা গ্যান্ডিং চালাতে পারবেন, গ্যান্ডিং চলবে।
চার ইঞ্চি গ্যালিং গ্যান্ডিং চালাতে পারবে।
জি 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 আর দশটা লাইট পাঁচটা ফ্যান এটা দিয়ে চালাতে পারবে। এটা পেট্রোল দিয়ে এবং অকটেন দিয়ে চলবে। জেনারেটরের সর্বমূল্য যান, যেটাকে জীবন বলা হয়, সেটা হলো মোবিল। আপনি ভালো মোবিল দিবেন, এটার আলাদা মোবিল চেম্বার আছে। অনেকগুলো দেখবেন মোবিল পেট্রোল একসাথে মিলায়, ঠিক আছে, ওগুলো টু স্টক হয়। আর যাদের যেটা আপনার ফোর স্টক সেটা মোবিল চেম্বার আলাদা হয়। আর যাদের মোবিল চেম্বার আলাদা সেই generator খুবই উপকৃত এবং অতি সহজে এটা নষ্ট হয় না, খুব টেকসই হয়। যারা এক হাজার ওয়াট generator নিতে চান তারা আমাদেরকে এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন।
যারা বিশটা লাইট, বিশটা ফ্যান, মাদ্রাসা, মসজিদ, অফিস, হ্যাঁ স্টেশনারি দোকান, তাদের জন্য এই আমাদের পঁয়ত্রিশশো মডেল, হ্যাঁ পঁয়ত্রিশশো মডেল তিন হাজার ওয়াট হুন্ডাই ব্র্যান্ডের generator খুবই উপকৃত। এটা দিয়ে আপনি বিশটা লাইট, বিশটা ফ্যান এবং একটি পাম্প চালাতে পারবেন। যারা জি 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 পাম্প চালাতে পারবেন, যা এবং কম্পিউটার চালাতে পারবেন এটা দিয়ে, পিসি চালাতে পারবেন, ল্যাপটপ চালাতে পারবেন এটা দিয়ে, এবং আপনি দুই গোড়া পর্যন্ত পাম্প চালাতে পারবেন।
একটি পাম্পও চালাতে যাবে।
পঁয়ত্রিশশো মডেল তিন হাজার ওয়াট দিয়ে আপনি দুই গোড়া মোটর চালাতে পারবেন, সাবমার্সিবল, জেট পাম্প যেটা হোক এটা দিয়ে আপনি চালাতে পারবেন। এটা হলো আমাদের পঁয়ত্রিশশো মডেল তিন হাজার ওয়াট, পঁয়ত্রিশশো মডেল তিন হাজার ওয়াট। যারা মুরগি ফার্মের জন্য নিতে চান তাদের জন্য এটা খুবই উপকৃত। এবং অফিস, যে এটা আমরা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি, আর তামা তার কয়েলের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা ফারুক ভাই, এটা ওয়ারেন্টি কি গ্যারান্টি কিভাবে দিবেন?
তামা না হলে আপনার মাল ফেরত, এবং ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। এটা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, এক বছরের গ্যারান্টি পাবেন। এক বছরে যে কোনো সমস্যা হবে চেঞ্জ, এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে চেঞ্জ। ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল হবে এটা। পঁয়ত্রিশশো মডেল তিন হাজার ওয়াট পাবেন এটা দিয়ে।
এটা কত প্রাইস?
এটার প্রাইস আমরা দিতে চাচ্ছি ডিসকাউন্ট উসকাউন্ট বাদ অফার দিয়ে আমরা এটা মাত্র পঁচিশ হাজার পাঁচশো দিয়ে দিতে চাচ্ছি।
পঁচিশ হাজার পাঁচশো।
জি জি, এটা পঁচিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো মডেল তিন হাজার ওয়াট, পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আমরা দিতে চাচ্ছি।
হ্যাঁ,
তিন কিলো, পঁয়ত্রিশশো মডেল তিন কিলো আপনার দুটি সুবিধা পাবেন, একটা সেলফ এবং একটা কিক। সেলফে চালাতে পারবেন এবং দড়ি সিস্টেমও চালাতে পারবেন।
আচ্ছা,
এই যে সেলফ, ঠিক আছে, আর ওখানে আছে কিক, এটা সেলফ, জি জি, পাশে আছে কিক, দড়ি দিয়েও চালাতে পারবেন।
পাশে
সেলফ প্লাস ডুয়াল ফাংশন এটা, ঠিক আছে। এবং আপনারা যদি এটা গ্যাস করতে চান তাহলে আলাদা কার্বোরেটরে হ্যাঁ ফিটিং করে আপনি এটা গ্যাসেও চালাতে পারবেন।
গ্যাসে চালাতে পারবে, যদি চায় যে গ্যাসে চালাবো,
জি জি, গ্যাসে, জি জি, যদি গ্যাসে চালাতে চায় তাহলে এটা আলাদা গ্যাসের কার্বোরেটর আছে, ওটা আমাদের কাছ থেকে কিনতে হবে। এখন আমরা আপনাদেরকে হ্যাঁ দুই কিলো generator দেখাতে চাচ্ছি, আমাদের হুন্ডা ব্র্যান্ডের, যেটা বাইশশো মডেল, দুই হাজার ওয়াট, দুই কিলো ওয়াট, যেটা দিয়ে আপনারা বিশটা লাইট বিশটা ফ্যান চালাতে পারবেন এবং একটা এক গোড়া জেট পাম্প চালাতে পারবেন। এটা দিয়ে কম্পিউটার, পিসি সবকিছু এটা দিয়ে চালাতে পারবেন দুই হাজার ওয়াট দিয়ে। এটা আমাদের জি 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 বিশটা লাইট, বিশটা ফ্যান এবং এক গোড়া জেট পাম্পও চালাতে পারবেন।
লাইট ফ্যান সবই চালাতে পারবে।
বাসাবাড়ির টিভি, ফ্রিজ এটা দিয়ে চালাতে পারবেন আপনি।
আচ্ছা ফারুক ভাই, এটা ঘন্টায় কত লিটার পেট্রোল?
হুম, ঘন্টা অ্যাজ লাইক সেম, আপনার ঘন্টায় হাফ লিটার খাবে, আপনার এক লিটার দিয়ে দুই ঘন্টা চলবে। আমাদের গরমে না বাসা বাড়ির জন্য, অফিস, আদালত, স্টেশনারি ওয়ার্কশপ ছাদের আছে এবং মুরগি খামারের জন্য সবচেয়ে বেস্ট এটা। জি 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 সেলফ সিস্টেম।
এখানে হলো চাবি সিস্টেম।
আর এই যে হলো আপনার কিক সিস্টেম, এই যে দড়ি সিস্টেম, ডুয়াল ফান। এটা হলো আপনার বাইশশো মধ্যে দুই kilo self plus non self, ঠিক আছে। তারপরে আমরা যেটা সর্ববড় দেখাতে চাচ্ছি, আমাদের গ্রাহকদের জন্য যেটা হলো আপনার পাঁচ কিলো ওয়াট, হ্যাঁ আমরা এটাও আপনার ডুয়েল সিস্টেম, এই যে পাঁচ কিলো,
এটা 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 কত কিলো?
এটা হলো আপনার বাইশশো মডেল দুই কিলো ওয়াট।
দুই কিলো ওয়াট। এটা কত প্রাইস রাখছেন?
জি জি, এটা আমরা দিতে চাচ্ছি গ্রাহকদের জন্য, যেহেতু এখন গরম চলে আসছে, সবার ভোগান্তি যদি আমরা সুলভ মূল্যে করে নিয়ে আসি, তাহলে আমরা এটা গ্রাহকদের জন্য তেইশ হাজার পাঁচশো টাকা দেবো।
তেইশ হাজার পাঁচশো।
অনলি তেইশ হাজার পাঁচশো, twenty three thousand five hundred টাকা। আমরা তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে এটা দিতে চাচ্ছি কাস্টমারদের জন্য, কলকারখানা, অফিস, আদালত।
আচ্ছা ফারুক ভাই, যে নিচে তো দেখা যায় ওটা হচ্ছে বড়, এটা
জি জি, নিচে জি আমরা এটা হলো পাঁচ কিলো ওয়াট, ঠিক আছে, এটা হলো পাঁচ কিলো ওয়াট।
পাঁচ কিলো ওয়াট,
জি জি, পাঁচ কিলো ওয়াট, that means হলো পাঁচ হাজার ওয়াট। আপনি এটা দিয়ে এক টনে এসি চালাতে পারবেন, ঠিক আছে, তারপরে দুই গরম মোটর, হ্যাঁ, একশো লাইট, একশো ফ্যান, সবকিছু চলবে, টিভি, ফ্রিজ। এগুলো হলো আপনার যে মাদ্রাসা, মসজিদ, অফিস, আদালত, হ্যাঁ, ফ্যাক্টরি, কলকারখানা, গার্মেন্টসের জন্য খুবই উপকৃত। হুন্ডাই ব্র্যান্ডের এটা, আমাদের হুন্ডাই ব্র্যান্ডের এটা সেলফ প্লাস দড়ি দুটোটাই আছে, ডুয়েল ফাংশন। এটা এটাকে আপনার কার্বোরেটর দিয়ে গ্যাস সিস্টেম করতে পারবেন। গ্যাসের কার্বোরেটর আলাদা প্রাইস দিয়ে, জি জি, এটা গ্যাসে চলবে।
এটা গ্যাস গ্যাসে চলবে।
কার্বোরেটর আলাদা পঁয়ত্রিশশো টাকা দিতে হবে, তাহলে আমরা এটাকে গ্যাসও করে দিতে পারবো, ঠিক আছে। এটা হুন্ডাই ব্র্যান্ডের আপনার, আমরা এটা দিতে চাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট তামার তার, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি, এটা পাঁচ বছর ওয়ারেন্টি পাবে, তামার গ্যারান্টি, আর এক বছরের গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে পাঁচ কিলোওয়াট জেনারেটরে। তারপর এর উপরেও আছে সাড়ে সাত কিলো আছে।
আচ্ছা, পাঁচ কিলো যেটা, ওইটা কত প্রাইস?
জি, আমরা পাঁচ কিলো ওয়াট দিতে চাচ্ছি বাউন্ন হাজার টাকা দিয়ে।
বাউন্ন হাজার,
জি জি, ওর মধ্যে ডিসকাউন্ট প্রাইস থাকবে, আমরা আটচল্লিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত রাখতে পারবো পাঁচ কিলো ওয়াট। সাড়ে সাত কিলো ওয়াট যদি নিতে চায়, সাড়ে সাত কিলো আছে আমাদের, সেলফ প্লাস দড়ি দুটোটাই হবে। ওটা যদি নিতে চায় তাহলে আমরা পঞ্চান্ন হাজার টাকা রেখে দেবো সাড়ে সাত কিলো ওয়াট।
পঞ্চান্ন হাজার।
জি জি, সাড়ে সাত কিলো ওয়াট। আর ক্যানোপিও আছে পাঁচ কিলো, ছয় কিলো, তারপর দশ কিলো, সাড়ে সাত কিলো পর্যন্ত ক্যানোপি পাবেন।
আচ্ছা ফারুক ভাই, আপনার এই দোকানে কিভাবে আসবে কাস্টমার বলেন?
আমাদের কাছে এখানে যদি আসতে চায় তাহলে প্রথমে গুলিস্তানে ওভারব্রিজে নামবে, নেবে নবাবপুরে ঢুকবে, ঢুকে আপনার হুসেন মার্কেট, হ্যাঁ, একশো সাতাত্তর Hussain market, Raju and brothers চলে আসবে। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে zero one six three seven five zero double five zero four, zero one nine two four zero five eight one double eight. WeChat এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারেন এবং আমাদের পণ্য ভিডিও কলে দেখতে পারবেন। আমাদেরকে দেখবেন, আমাদেরকে দোকান দেখবেন, আমাদের প্রোডাক্ট দেখে আমাদের কাছে চলে আসতে পারবেন। তো আপাতত আপনাদেরকে পেট্রোল এবং অকটেন যে সিস্টেম ওগুলো দেখালাম, এবং যারা ডিজেল সিস্টেম ক্যানোপি চাচ্ছেন আপনার পাঁচ কিলোওয়াট থেকে একশো কিলোওয়াট, দুইশো কিলোওয়াট পর্যন্ত আমাদের কাছে ক্যানোপি বক্স সিস্টেম এবং উইদাউট বক্স সিস্টেম আমাদের কাছে পাবেন। আমাদের ডিসপ্লেতে রাখি না এবং আমাদের কার্টুনে আছে, হ্যাঁ ডিসপ্লেতে রাখি না, ওটা কার্টুনে আছে। বড় বড় generator এগুলা ডিজেল সিস্টেম ক্যানোপি পাঁচ কিলোওয়াট থেকে নিয়ে একশো কিলো দুইশো কিলোওয়াট পর্যন্ত আমাদের কাছে ডিজেল ক্যানোপি সিস্টেম generator আছে।
আমি এখন বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।